আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে স্বাগত জানাচ্ছি আমি হাসানুল করিম এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আহসান হাবিব। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সরকারের গৃহীত সিদ্ধান্ত বাস্তবসম্মত হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অনুষ্ঠিতব্য গণভোটে জুলাই সনদ গৃহীত হলে দেশের বিবাদমান গণতান্ত্রিক সংকট উত্তরণ ও শাসনতন্ত্রে ভারসাম্য সৃষ্টি হবে বলেও মনে করছেন তারা। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল ভূমিকা আশা করছেন বিশ্লেষকরা। রিপোর্ট খালিদ আহসানের।
দীর্ঘ আলোচনা ও রাজনৈতিক নানা মতভিন্নতার মধ্য দিয়ে অবশেষে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে আদেশ জারি করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, জাতীয় নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশে বলা হয়েছে, সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাত বা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ, সনদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার গঠন সহ ৪ বিষয়ে একটি মাত্র প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে। এতে হ্যাঁ বা না ভোট দেবেন ভোটাররা। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দলগুলোর মতামতকে সমন্বয় করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সরকারের নেওয়া সিদ্ধান্ত বাস্তবসম্মত হয়েছে। গণভোটে গৃহীত হলে জুলাই জাতীয় সনদ দেশে বিবাদমান গণতান্ত্রিক সংকট উত্তরণে ঐতিহাসিক ভূমিকা রাখতে পারে।
এখন আপনার নোট অফ ডিসেন্ট সহ আপনি জিনিসটা গণভোটে দিলে জিনিসটাকে নৈতিকভাবে গ্রহণযোগ্য হয়, এটা আমার কাছে কেমন, এটা আমি মনে করি যে এটা সঠিক না। আপনি দলগুলোর মধ্যে নোট অফ ডিসেন্ট সহ একটা সনদ আপনি গণভোটে দিবেন, সেটা কি মানে সেটা গ্রহণযোগ্য তো হতে পারে না, নৈতিকভাবে গ্রহণযোগ্য হতে পারে না। কারণ আপনি গণভোট তো করতে চাচ্ছেন জনগণের কাছ থেকে একটা নৈতিক সাপোর্ট পাওয়ার জন্য, কিন্তু আপনি তাকে এমন একটা জিনিস উপহার দিচ্ছেন যেটাতে আপনাদের মধ্যে বলতেছেন আপনারা ঐক্য, কিন্তু আসলে ঐক্য নেই। এটা একটা বিষয়। আরেকটা বিষয় যে যখন সিদ্ধান্তের বিষয়টা সরকারের কাছে গেছে, তো তারও তো নিজস্ব কিছু এখতিয়ার আছে, তারও কিছু গ্রহণ বর্জনের অধিকার আছে। কমিশনকে করা হয়েছে সংস্কার বিষয়ে সরকারকে সহযোগিতা করার জন্য, সরকারকে কিন্তু। সুতরাং সরকার তো তার নিজের মতো করে কিছু গ্রহণ বর্জন যদি করেন সেটা অন্যায় কিছু না। আমি মনে করি যে ডক্টর ইউনূস তিনি সবার মতামতকে চেষ্টা করেছেন অ্যাকোমোডেট করতে, হ্যাঁ, অ্যাকোমোডেট করতে চেষ্টা করেছেন, সেদিক থেকে এটা বাস্তবমুখী হয়েছে।
ভারসাম্যপূর্ণ শাসনতান্ত্রিক কাঠামো বিনির্মাণে রাজনৈতিক দলগুলোর সামনে এখন ঐতিহাসিক ভূমিকা পালনের সুযোগ বলে মনে করছেন বিশ্লেষকরা।
জুলাইয়ের ২০২৪-এর যে আন্দোলন, সেই আন্দোলনের যে একটা বড় দাবি ছিল সংস্কার। যেহেতু এই আমরা দেখি যে জুলাই সনদ সেই সংস্কারেরই প্রতিফলন রয়েছে এবং এই সংস্কারের মধ্য দিয়ে যে রাজনৈতিক ক্ষেত্রে এবং শাসনতান্ত্রিক ক্ষেত্রে একটা ভারসাম্য তৈরি হবে বলে আমার কাছে মনে হয়। পাশাপাশি বিশেষ করে উচ্চকক্ষে যে আমরা দেখি প্রাপ্ত ভোটের শতকরা হারে এখানে যে আসন বন্টন হবে সেটা একটা জাতীয় সংসদের মধ্যে একটা ভারসাম্য তৈরি করবে, যেটা যে কোনো আইন বা সংস্কারমূলক কোনো আইন বা বাজেট তৈরি করার ক্ষেত্রে শক্তিশালী বিরোধী দল তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে এবং যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় বা একটা আমরা যেটা যদি বলি যে একটা সমৃদ্ধিশালী দেশ, Bangladesh এর মতো দেশ, সেখানে উন্নয়ন, গণতন্ত্র এই দুটি সমানভাবে দরকার। তো সেক্ষেত্রে যদি শক্তিশালী বিরোধী দল থাকে, তারা সুচিন্তিতভাবে তাদের মত প্রদান করতে পারবে উচ্চকক্ষে এবং নিম্নকক্ষে। তার মধ্যে দিয়ে একটা ব্যালেন্স তৈরি হবে। কারণ
এক্ষেত্রে জুলাই জাতীয় সনদে বর্ণিত বিষয়গুলো জনগণের সামনে ব্যাপক প্রচার প্রচারণার প্রয়োজনীয়তার কথা বলছেন বিশ্লেষকরা। Khalida Hossain, BTV news, Dhaka.
July জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে ও স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ অক্ষরে অক্ষরে পালন করার অঙ্গীকার ব্যক্ত করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এর বাইরে চাপিয়ে দেয়া জবরদস্তিমূলক কোনো প্রস্তাবনা জনগণ বিবেচনা করবে। তিনি আজ সকালে রাজধানীতে নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে আয়োজিত নারীর উপর ক্রমবর্ধমান সহিংসতা ও অসম্মান প্রতিরোধে প্রস্তুত সচেতন নারী সমাজ শীর্ষক মৌন মিছিল ও সমাবেশে এসব কথা বলেন। সমাবেশে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক বেগম সেলিমা রহমানের সভাপতিত্বে সঞ্চালনায় ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও নারী ও শিশু অধিকার ফোরামের সদস্য সদস্য সচিব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতির জন্য যে প্রস্তাব গ্রহণ করা হয়েছে তাকে স্বাগত জানিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এটা ব্যয় ও সময় সাশ্রয়ী, তবে গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন হয়ে যাবে না উল্লেখ করেন তিনি।
গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না, গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না। তার জন্য অতি অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি।
কারণ এটা ব্যয় সাশ্রয়ী, এটা সময় সাশ্রয়ী, এটা বিভিন্ন রকমের আয়োজনের সাশ্রয়ী এবং এটা সুবিধাজনক, বেশি ভোটারদের অংশগ্রহণের মধ্য দিয়ে তারা মতামত দিতে পারবে। তবে এটা আমাদের মনে রাখতে হবে, জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে, প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ। এর বাইরে চাপিয়ে দেয়া জবরদস্তিমূলক আর যে কোনো প্রস্তাব যদি দেয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে গণভোটের মাধ্যমে।
পরে নারীদের উপর সহিংস ঘটনার প্রতিবাদে মৌন মিছিলে অংশগ্রহণ করেন তিনি। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগেই গণভোটের আয়োজন সহ ৩ দফা দাবি জানিয়েছে জামাতে ইসলামী সহ সমমনা ৮ দল। জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণের উপর প্রতিক্রিয়ায় আজ ৮ দলের যৌথ সংবাদ সম্মেলনে দাবিগুলো তুলে ধরেন Bangladesh জামাতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। একই দিনে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন হলে গণভোটের গুরুত্ব কমে যাবে বলে মন্তব্য করেন তিনি।
প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন, একই দিনে নির্বাচন, গণভোট এবং জাতীয় নির্বাচন, সেটার পরিবর্তন করে অনতিবিলম্বে আলাদাভাবে গণভোট করার তারিখ উনি ঘোষণা করবেন, এটা আমরা আশা করি। যেই কারণে জনগণ বিগত 15 বছর আওয়ামী লীগের পিরিয়ডে বঞ্চিত হয়েছিল ভোট থেকে, এবং সেরকম অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে Bangladesh এর এই দুরবস্থা তৈরি হয়েছে। ঠিক একইভাবে আরেকটি নির্বাচনের মহড়া চলছে কিনা, আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের রায়ের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিনা, এ ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে।
একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠানের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে গণ অধিকার পরিষদ। প্রধান উপদেষ্টার ভাষণে রাজনৈতিক দল ও জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আজ রাজধানীতে দলটির কার্যালয়ে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের প্রতিক্রিয়া জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নুরুল হক নূর বলেন, প্রধান উপদেষ্টার ভাষণ দেশ ও জাতিকে একটি বড় সংশয় কাটিয়ে উঠতে সাহায্য করেছে। সবার মতামতকেই গুরুত্ব দিয়েছেন তিনি। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে এখন আর কোনো ধোঁয়াশা নেই। প্রধান উপদেষ্টার ঘোষণায় নির্বাচন সময়সূচি পরিষ্কার হয়েছে বলেও জানান তিনি।
আমার মনে হয় সেই সংশয়টি অনেকাংশে কেটেছে এবং প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি সমস্ত রাজনৈতিক পক্ষকে ব্যালেন্স করে কার্যত এবং সকলের মতামতকে প্রাধান্য দিয়েই এই জুলাই সনদ আদেশ জারি করার একটি পদক্ষেপ নিয়েছেন। আমরা বারবার জোর দিয়েছি যে এক জুলাই সনদও যেমন আমাদের প্রয়োজন এবং জুলাই সনদের উপরে একটা গণভোট যেমন জনগণের রাজনৈতিক দলসমূহের একটা দাবি, জাতীয় নির্বাচনের দাবি, তো কাজেই জাতীয় নির্বাচনের একই দিনে গণভোট যেন করার ক্ষেত্রে সরকার পদক্ষেপ নেয়, তো সেই ক্ষেত্রে সরকার কিন্তু সেই দাবিটা গ্রহণ করেছে।
ভারতের নয়াদিল্লিতে আগামী ১৯ ও ২০ নভেম্বর অনুষ্ঠিতব্য কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম এনএসএ স্তরের বৈঠকে Bangladesh প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এই আঞ্চলিক ফোরামে অংশ নেয়ার জন্য ডক্টর খলিলুরকে আমন্ত্রণ জানিয়েছেন। অন্তর্বর্তী সরকার আঞ্চলিক সহযোগিতাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে এবং বিভিন্ন আঞ্চলিক সংস্থার সভায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। গত এপ্রিলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেকের চেয়ারম্যান নির্বাচিত হন। পাশাপাশি সার্ককে পুনরুজ্জীবিত করতেও তিনি কাজ করে যাচ্ছেন। ডক্টর খলিলুর রহমান এর আগে চীনের কুনমিংয়ে অনুষ্ঠিত চায়না ইন্ডিয়ান ওশান রিজিয়ন ফোরামে Bangladesh এর প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। নয়াদিল্লিতে সিএসসি বৈঠকে তার অংশগ্রহণকে আঞ্চলিক সহযোগিতা জোরদারের লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসেবে দেখা হচ্ছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটের কাজে নিয়োজিত সরকারি কর্মকর্তা এবং আইনি হেফাজতে থাকা ভোটারদের ভোটাধিকার নিশ্চিতে IT supported postal ব্যালটে ভোট গ্রহণ করবে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপ চালু করছে নির্বাচন কমিশন। আগামী ১৮ নভেম্বর অ্যাপটি উদ্বোধনের পর এতে পরবর্তী ৪ সপ্তাহ পর্যন্ত নিবন্ধন করা যাবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। আরও জানাচ্ছেন আফরিন জাহান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট গ্রহণের লক্ষ্যে ১৮ নভেম্বর উদ্বোধনের পরেই প্রবাসীদের জন্য অ্যাপটি উন্মুক্ত করে দেয়া হবে। প্রায় ১৪ দিন আগে ভোট দিতে পারবেন প্রবাসীরা। এই লক্ষ্যে ২৮ দিন আগে ব্যালট পাঠানো হবে। শুধুমাত্র নিবন্ধনকারীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশনের এবারের লক্ষ্য ৫০ লাখ প্রবাসী ভোটারের ভোট প্রদান নিশ্চিত করা। ইসির নির্দেশিকা অনুযায়ী নিবন্ধন সম্পন্ন হওয়ার পর সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কাছে ভোটারের তথ্য চলে যাবে। সে অনুযায়ী হবে পৃথক ভোটার তালিকা।
আমরা একটু সাবধানতা নিয়ে আগাতে চাই যাতে হোঁচটটা না খাই। ৫০ লক্ষ পর্যন্ত আমরা একটা ধারণা প্রিপারেশন নেওয়া আছে। আমরা এটাকে যেভাবে চিন্তা করেছি যে আমরা প্রথমে ১০ লক্ষ আপনার টার্গেট করছি 10 লক্ষ যখন হয় 10 লক্ষ এক হবে, আমরা তো ডেলি স্ট্যাটিস্টিক্সটা আপনাদের সামনে বলবো যে কতজন নিবন্ধন করলেন। 10 লক্ষ এক যখন হবে তখন আমরা, বা আমরা যদি দেখি যে 10 লক্ষের কাছাকাছি চলে আসছে, তখন আমরা নেক্সট 10 লক্ষ আবার ওপেন করব। এইভাবে আমরা গ্র্যাজুয়ালি স্কেল আপ করবো। এটা 50 লক্ষ পর্যন্ত আমাদের প্রিপারেশন, কিন্তু এর অর্থ হয় না যে 50 লক্ষ হয়ে গেলে আমরা এটা বন্ধ করে দিচ্ছি না, আমরা এটাকে ফার্দার ওপেন রাখবো।
এদিকে দেশের সরকারি চাকরিজীবী, কারাগারের বন্দী এবং নির্বাচনী কাজে যুক্ত নাগরিকরাও এবার পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন। তবে এর জন্য তাদের প্রবাসী ভোটিং সিস্টেমের মতো করেই অ্যাপে নিবন্ধন করতে হবে।
আমরা নিবন্ধনের প্রক্রিয়াটা আমরা ফেজিং করতে চাচ্ছি যে রিজিয়ন ওয়াইজ, যাতে আপনার ট্রাফিকটা একটু নিয়ন্ত্রণে থাকে। আমরা এখন পর্যন্ত আমাদের ধারণা যে আমরা সারা বিশ্বের এই ট্রাফিকটাকে আনার জন্য 3টা রিজিয়নে ভাগ করে আমরা স্ট্যাগার করে দেব, যে ধরেন এক সপ্তাহ এই রিজিয়ন, সেকেন্ড রিজিয়ন পরের সপ্তাহে এবং থার্ড রিজিয়ন, আর একটা বাফার পিরিয়ড রাখবো যেখানে যারা হয়তো করতে পারেননি কিন্তু, এবং আমরা যথেষ্ট সময় দিব।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ প্রবাসীদের অ্যাপের মাধ্যমে ভোট দেওয়ার আহ্বান জানান।
আমরা চেষ্টা করেছি সাকসেসফুলের ইনশাল্লাহ হব, এই আত্মবিশ্বাস আমাদের আছে এবং আমাদের যে টিম এখানে কাজ করছেন তারা আত্মবিশ্বাসী, প্রত্যয়ী এবং একটা সুন্দর ব্যবস্থাপনা গড়ে আমাদেরকে প্রবাসী এবং দেশের ভিতরে যারা ভোটটা এই পোস্টাল ভোটের মাধ্যমে করতে পারেন এবং এটা একটা মাইলস্টোন হিসেবে অনেকের জন্য অনুসরণীয় হবে।
দেশে এবং বিদেশে ভোটারদের পোস্টাল ব্যালটের অবস্থান তদারকি করবে ডাক বিভাগ। Afrin Jahan, BTV news, Dhaka.
শীতের আগাম সবজির উপস্থিতি সত্ত্বেও সরবরাহ কমেছে অজুহাতে বাড়তি দাম নেওয়া হচ্ছে রাজধানীর বাজারগুলোতে। অন্যদিকে পেঁয়াজের দাম এখনও কমেনি, তবে আগামী সপ্তাহ নাগাদ নতুন মুড়িকাটা পেঁয়াজ এলে বাজার অনেকটাই স্থিতিশীল হয়ে উঠবে বলছেন বিক্রেতারা। আর মুদি বাজারে কিছুটা হলেও কমেছে চিনির দর। স্থিতিশীল আছে চালের বাজার। শাহেদ জাহেদি প্রতিবেদন।
কম দামে সবজি পাওয়ার স্বস্তি দিয়েই শুরু হয়েছিল এই নভেম্বর, কিন্তু সেই সবজির দাম রাজধানীর বাজারগুলোতে ফের বাড়তে শুরু করায় অস্বস্তি দেখা দিয়েছে মাসের মাঝামাঝি এই সময়ে।
যেগুলো কি শীতের মানে শীতে হয় আর কি এই সবজিগুলো, এগুলোর দাম একটু বেশি।
যেই পরিমাণ আমদানির কথা ওই পরিমাণ এখনও আমদানি হয় নাই। তার জন্যে কিছু সবজি এই যে বৃষ্টি হওয়ার কারণে কিছু সবজি আবার উল্টা দাম বাড়িয়ে গেছে।
এখন সবজি মূল্য বাড়তি হওয়ার কথা নয় উল্লেখ করে বাজার পর্যবেক্ষকদের ভাষ্য, শিগগিরই ফের কমতির ধারায় ফিরবে পরিস্থিতিগত সমস্যা কেটে গেলে।
যেহেতু সবজিগুলো উৎপাদন হইতেছে, শাক সবজি, সিম, ফুলকপি, বাঁধাকপি, এগুলো সব দাম কমবে। আশা রাখি যে সবসময় আস্তে আস্তে দাম কমে আসবে।
এদিকে বাজারে ডজন প্রতি 10 থেকে 20 টাকা পর্যন্ত কমেছে ফার্মের মুরগির ডিমের দাম। প্রতি ডজন ডিম মাসখানেক আগেও 150 টাকায় উঠেছিল, যা এখন বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকায়।
এদিকে স্থিতিশীল অবস্থায় রয়েছে চাউলের বাজার। অন্যদিকে মুদি বাজারে বিভিন্ন পণ্যের দামে তেমন কোনো হেরফের দেখা যায়নি। Shahed Zahidi, BTV news, Dhaka.
বিশ্বে অসংক্রামক ব্যাধিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস। তাই এই রোগ সম্পর্কে জনসচেতনতা বাড়াতে আজ সারা বিশ্বে পালিত হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য নিয়ন্ত্রিত জীবন, ডায়াবেটিস মুক্ত সুস্থ জীবন। বিশেষজ্ঞরা বলছেন, অনিয়ন্ত্রিত জীবনযাপন করাই ডায়াবেটিস আক্রান্তের মূল কারণ। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ, কায়িক পরিশ্রম ও নিয়মিত ব্যায়াম করার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, বিশ্বে ডায়াবেটিস আক্রান্তের সংখ্যা ৫৪ কোটি ছাড়িয়ে গেছে। Bangladesh এও ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা ১.৫ কোটি। দেশে প্রতি ১০ জনে একজন ডায়াবেটিসে আক্রান্ত। আক্রান্তের এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে ২০৪৫ সালে গিয়ে দাঁড়াবে প্রতি ৭ জনে একজন। আশঙ্কার বিষয় হলো, দেশের অধিকাংশ মানুষ জানেই না তার শরীরে ডায়াবেটিস রয়েছে। তাই সঠিক সময়ে ডায়াবেটিস শনাক্ত না হলে অন্ধত্ব, কিডনি ও লিভারের সমস্যা, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের মতো নানা শারীরিক জটিলতা দেখা দিতে পারে।
ডায়াবেটিস কিন্তু বিভিন্ন ধরনের আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেখানে সমস্যা জটিলতা তৈরি করে এবং অনেক সময় দেখা যায় যে চিকিৎসকের কাছে রোগী এমন সময়ে আসে যখন অনেক দেরি হয়ে গেছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য প্রথমে কারা কারা ডায়াবেটিসে আক্রান্ত এই ডেটাগুলি দরকার, স্ক্রিনিং দরকার এবং 40-এর পরে প্রত্যেকের সুগারটা পরীক্ষা করা দরকার যে ওনার ডায়াবেটিস আছে কিনা।
বর্তমানে দেশে দুই ধরনের ডায়াবেটিস রয়েছে, টাইপ 1 ও টাইপ 2 ডায়াবেটিস। তবে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যাই বেশি। বিশেষজ্ঞরা বলছেন, অনিয়ন্ত্রিত জীবনযাপনই ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার প্রধান কারণ।
দিন দিন আমরা স্কুল কলেজগামী ছেলে মেয়েদেরকে বাসায় বসে বসে সময় কাটাতে দেখছি, খেলাধুলার প্রতি আগ্রহ নেই, খেলাধুলা করতে চাইলে জায়গা নেই, শিক্ষা প্রতিষ্ঠান এটাকে উৎসাহিত দিচ্ছে না, বাধ্য করছে না। যদি আমরা রিক্রিয়েশন বলি, সেটাও কিন্তু ওই মোবাইল কেন্দ্রিক বা টেলিভিশন কেন্দ্রিক, কম্পিউটার কেন্দ্রিক। আরেকটি হলো পরিবেশ দূষণ, খাদ্যের ভেজাল, এগুলো সবগুলোর সমন্বিত ফল হলো রক্তের গ্লুকোজ বৃদ্ধি পাওয়া। এবং এটি কিন্তু Bangladesh পৃথিবীর অন্য অনেক দেশের তুলনায় খুব খারাপভাবে আক্রান্ত অবস্থায় আছি আমরা।
অপরিকল্পিত নগরায়ন, বায়ু দূষণ, ভেজাল খাদ্য, অতিমাত্রায় ফাস্টফুড গ্রহণ, অনিদ্রা, মুটিয়ে যাওয়া, কায়িক পরিশ্রম না করা, ব্যায়াম ও পর্যাপ্ত খেলাধুলার ব্যবস্থা না থাকায় বাড়ছে ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা। তাই ডায়াবেটিসের স্বাস্থ্য ঝুঁকি এড়াতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি নিয়ন্ত্রিত জীবনযাপনের পরামর্শ চিকিৎসকদের। Shariful Islam, BTV news, Dhaka.
জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে রায় ঘোষণার তারিখকে কেন্দ্র করে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বাসে অগ্নিসংযোগ সহ নানা ধরনের নাশকতা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীরা। পরিকল্পিত নাশকতার অংশ হিসেবে বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও পেট্রোল বোমা ছুড়ে জনমনে আতঙ্ক সৃষ্টির পায়তারা করে তারা। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
দেশ জুড়ে পরিকল্পিত নাশকতা করছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। সাধারণ মানুষের মনে আতঙ্ক তৈরি ও জনজীবনে অচলাবস্থা সৃষ্টি করে রাজপথ দখলের অপচেষ্টাও চালাচ্ছে তারা। সারা দেশে অসংখ্য বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে দলটি। এছাড়া দেশজুড়ে ককটেল, বোমা, হাতবোমা ও বিস্ফোরণ সহ বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করেছে পুলিশ। গতকাল রাজধানী ঢাকার মিরপুরে বাসে আগুন দেয় এক যুবক। পরে জনতার ধাওয়া খেয়ে তুরাগ নদীতে ঝাঁপিয়ে পড়লে মৃত্যু হয় ওই যুবকের। বৃহস্পতিবার দিবাগত রাতে এ ঘটনা ঘটে। ফরিদপুরে ভাঙ্গায় মহাসড়কের পাশে পড়ে থাকা লাগেজ থেকে ৩২টি পেট্রোল বোমা উদ্ধার করেছে পুলিশ। পুলিশের ধারণা, আওয়ামী লীগ ঘোষিত চলমান লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে নাশকতার উদ্দেশ্যে এইসব বোমা সেখানে রাখা হয়েছিল। তবে ঘটনাস্থল থেকে কাউকে আটক করা যায়নি বলে জানিয়েছে পুলিশ। মানিকগঞ্জের শিবালয় উপজেলায় থেমে থাকা একটি বাসে আগুন দেয় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। এ সময় বাসের ভেতরে থাকা চালক দগ্ধ হয়। বৃহস্পতিবার রাত ১:৩০টার দিকে উপজেলার ফলসাটিয়া বাসস্ট্যান্ড এলাকায় the Holy Child School and কলেজের সামনে ঢাকা আরিচা মহাসড়কে এ ঘটনা ঘটে। বরগুনায় আমতলী পৌরসভায় ৫ নম্বর ওয়ার্ডে ফেরিঘাট এলাকায় বরিশাল কুয়াকাটা রুটের একটি বাসে আগুন দিয়েছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা। গতকাল ১২:৩০টার দিকে এ অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর ফলে কিছু সময়ের জন্য বন্ধ ছিল যান চলাচল। পুলিশ জানায়, বাসটির ৮০% পুড়ে গেছে। ঢাকার বাইরে ৭টি জেলায় বাসে, ট্রাকে, পিকআপ ভ্যানে, রেলপথে ও জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দেওয়ার ঘটনা ঘটিয়েছে দলটি। এছাড়া শরীয়তপুর ও কুড়িগ্রাম থেকে নাশকতার চেষ্টা ও নাশকতায় জড়িত অভিযোগে ৩৬ জনকে আটক করেছে police. Kazi Sharmin Islam Medha, BTV news.
Transforming Bangladesh agriculture outlook 2050 শীর্ষক কর্মশালা গতকাল কুমিল্লার বার্ডে অনুষ্ঠিত হয়। কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়া এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে কুমিল্লা বার্ডের মহাপরিচালক সাইফুদ্দিন আহমেদ ও FAO ASTP এর টেকনিক্যাল অ্যাডভাইজার মার্টিন মাওগ্যাস্টিনি উপস্থিত ছিলেন।
কৃষি সচিব বলেন, কৃষি কেবলমাত্র খাদ্য উৎপাদনের ক্ষেত্রই নয়, বরং কৃষি দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও টেকসই উন্নয়নের সাথে সম্পর্কিত। তিনি বলেন, দেশের মানুষের পাশাপাশি অন্যান্য প্রাণী সম্পদ ও মৎস্য সম্পদের পুষ্টিকর খাদ্য নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে আগামী ২৫ বছরের জন্য কৃষি নীতি প্রণয়নের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, সকলের সম্মিলিত সহযোগিতায় আগামী ২৫ বছরের পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। সারা দেশে শীতের আগমনী বার্তা স্পষ্ট হচ্ছে। দিন ও রাতের তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করেছে। বিশেষ করে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে শীতের অনুভূতি এখনই বেশ প্রকট। আজ তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৪ ডিগ্রি সেলসিয়াস আর ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ১৯.৫ ডিগ্রি সেলসিয়াস। বিস্তারিত জানাচ্ছেন আলাউদ্দিন মজুমদার।
দেশের বিভিন্নাঞ্চলে এখন শীতের প্রাথমিক আমেজ স্পষ্ট হয়ে উঠছে। উত্তর পশ্চিমাঞ্চলে দিন ও রাতের তাপমাত্রা বেশ দ্রুতই কমছে, আর রাজধানীতে ঠান্ডার তীব্রতা তুলনামূলক কম হলেও গাছপালা, জলাধার ও বাতাসের আর্দ্রতা কম থাকায় আবহাওয়া খানিকটা শুষ্ক অনুভূত হচ্ছে। এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দিন ও রাতের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর।
আমাদের মেট্রোলজিতে আমরা চারটা সিজন হিসেবে ধরি, সেটা হচ্ছে যে pre monsoon, monsoon, post monsoon এবং উইন্টার। তো আপনার এখন হচ্ছে যে পোস্ট মনসুন, অর্থাৎ হচ্ছে যে মৌসুমি বায়ুর পরবর্তী সময় এবং শীতের আগের সময়, অক্টোবর নভেম্বর এই দুটো মাস হচ্ছে আমরা পোস্ট মনসুন ধরি। আর হচ্ছে উইন্টার হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। তো এই সময় পোস্ট মনসুনে যেটা হয় সেটা হচ্ছে যে আসলে এই সময় সূর্যের দক্ষিণায়ন হয়। আমরা যেহেতু উত্তর গোলার্ধে, সূর্যটা যেহেতু দক্ষিণ গোলার্ধের দিকে সরে যায়, ফলে তির্যকভাবে আমাদের টেরিটরিতে হচ্ছে যে সূর্যের আলোক পড়ে। আর দু নম্বর হচ্ছে যে এখন দিনের লেন্থ যেহেতু কমে যাচ্ছে, প্রায় 11 ঘন্টা দিন এবং 13 ঘন্টা রাত। এই 11 ঘন্টা দিনের লেন্থ, মানে দিনের লেন্থ কমে যাওয়ার কারণে আমরা দিনের বেলা সূর্যের আলো কম পাচ্ছি। এই দুটো কারণে আমাদের টেরিটরি কম উত্তপ্ত হচ্ছে। কিন্তু শীতের সময় আপনার উত্তর উত্তর পশ্চিম দিক থেকে বাতাস প্রবাহিত হয়, এটা আসলে মেইনলি টেরিটরির উপর থেকে আসে, ফলে এখানে জলীয় বাষ্পের পরিমাণটা কম থাকে এবং উত্তরের শীতল এলাকার উপর দিয়েই বাতাসটা আসার কারণে আপনার শীতল অনুভূত হয় বেশি। হ্যাঁ, এবং জলীয় বাষ্প কম থাকার কারণে বাতাসের তাপ ধারণ ক্ষমতাও কমে যায়, ফলে আমাদেরকে শীত লাগার যে অনুভূতি এটা সে বৃদ্ধি পায়। এটা আসলে এটা সময়ের সঙ্গে সঙ্গে আপনার যখন নভেম্বরের শেষের দিকে না নভেম্বরের শেষের দিকে যেতে থাকবো, এই ঠান্ডা লাগার প্রবণতা বা টেম্পারেচার কমার প্রবণতাটা বৃদ্ধি পাবে।
উত্তর পশ্চিমাঞ্চলে আগামী দু একদিন ঠান্ডার অনুভূতি একই রকম থাকতে পারে, তবে এরপর সামান্য উষ্ণতা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তবে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে দেশের আকাশে আর্দ্রতা কমে গেলে সারা দেশেই শীতের প্রকোপ বাড়বে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। ফলে ডিসেম্বরের শুরুতেই শীতের পূর্ণ আগমন ঘটার সম্ভাবনা রয়েছে।
ঢাকার ক্ষেত্রে দেখা যায় যে ন্যাচারালি ডিসেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীত লাগার যে অনুভূতি, এটা আমরা ঢাকায় মানে শীতের অনুভূতিটা টের পাওয়া যায় সবচেয়ে বেশি। এটার একটা বড় কারণ হচ্ছে যে ঢাকায় হচ্ছে কনস্ট্রাকশন বা হচ্ছে যে অবকাঠামো বড় বড়, আর হচ্ছে যে এখানে গাছপালার পরিমাণ কম, ওয়াটার বডি কম, অর্থাৎ সোর্স অফ ময়েশ্চার কম থাকার কারণে দেখা যায় যে এইখানে ঠান্ডা লাগার অনুভূতিটা একটু কম।
বিগত বছরগুলোর তুলনায় এবার বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি হওয়ায় শীতের তীব্রতা গত কয়েক বছরের তুলনায় বেশি হতে পারে বলে মনে করছেন আবহাওয়া অধিদপ্তর। Alauddin Majumdar, BTV news, Dhaka.
খবর শেষ হলো, সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফিজ।